সর্বদলীয় বৈঠকে হুগলি জেলার জন্য নিযুক্ত নির্বাচন কমিশনার অবজারভার ডাক্তার বিশ্বনাথ হরিপাল, খানাকুল, আরামবাগ বিএলওদের সঙ্গে বৈঠক করেন। সর্বদলীয় বৈঠকে তৃণমূল, বিজেপি, সিপিএম সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পর্যবেক্ষক বিশ্বনাথ বলেন যে কতটা কাজ হয়েছে সেইটা জানতে চাওয়া হয় বিএলওদের কাছে। যে কাজ বাকি আছে তা দ্রুত করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে বলেই সূত্রের খবর। বেশিরভাগ ফর্ম ডিজিটাল হয়ে গেছে, যেগুলো বাকি আছে সেগুলো আজকের মধ্যেই শেষ করতে হবে। পান্ডুয়ার একটি বুথে পজিশনিং ম্যাপিং প্রসঙ্গে বলেন যে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে, ওই পার্টের বিএলও আইআর আছে, তারা বিষয়টি দেখছে। এই বিষয় নিয়ে এনকোয়ারি হবে, কিভাবে হয়েছে তা ডিও সেটা দেখছে। কোনো অভিযোগ হয়েছে কি না সে প্রসঙ্গে তিনি বলেন, আগে অভিযোগ হয়েছিল, সেগুলো ডিসপোজ করা হয়ে গেছে। যদিও কোনো রাজনৈতিক দল অভিযোগ করে, আগামী দিনে তা ক্ষেত্রে যে পদ্ধতি আছে সেই মতন পদক্ষেপ নেওয়া হবে। হুগলি সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক সুরেশ সাহু বলেন, আমরা কয়েকটি অভিযোগ জানিয়েছি, বিএলও অনেক সময় রাজনৈতিক দলের সাহচর্য নিচ্ছেন, সেই বিষয়ে জানিয়েছি। পরবর্তী বৈঠকে বিস্তারিতভাবে জানাবো। সিপিআইএম রাজ্য কমিটির সদস্য মনোদীপ ঘোষ বলেন, আমরা অভিযোগ করেছি কোনো বৈধ ভোটার যাতে বাদ না যায়, মৃত বা স্থানান্তরিত ভোট, ডবলিং ভোটগুলোকে বাদ দিতে হবে। সব জায়গায় ঠিকভাবে কাজ হচ্ছে না, সেটা নির্দিষ্টভাবে জানিয়েছি কোন বুথে এরকম হচ্ছে। তৃণমূলের প্রতিনিধি বিকাশ রায় বলেন, কোন রাজনৈতিক দল সেইভাবে কোনো অভিযোগ করেনি। নির্বাচন কমিশন অবজারভার তিনি সন্তোষ প্রকাশ করেছেন হুগলি জেলার কাজ নিয়ে।
मीटिंग में আমরা রিভিউ করলাম। আমরা যে তিন এসিকে যে পার্টিকুলারলি খানাকুল, আরামবাগ অ্যান্ড হরিপালকে বিএলওদের ছিলেন, ওরাদের সে আমরা ইন্টারাকশন করলাম কি কি প্রোগ্রেস আছে। আর বলা হলো কি যে লেফট আউট ডিজিটাইজেশন ফর্ম আছে কমপ্লিট করার ক্ষেত্রে ওরা করছে, হোপফুলি আজ by today they will complete. আর আমরা বলেছি কি যে কমপ্লেনগুলি আসছে ইমিডিয়েট ওরা ফিল্ড ইনকোয়ারি করে কমপ্লেনগুলিকে ডিসপোজাল করব।
সব দলের নেতা নেত্রী, সব দলেরই বৈঠক সবাই?
হ্যাঁ, বৈঠক এটা সেকেন্ড হাফে বৈঠক হলো, সমস্ত পলিটিক্যাল পার্টিকে রিপ্রেজেন্টেটিভ ছিলেন, আমরা কথাবার্তা বললাম, ওরাদেরকে যে কথাবার্তা ছিল ওরা আমাদের সঙ্গে শেয়ার করেছে, আমরা ওই সবগুলিকে দেখছি।
বেশ কিছু বুথে নাকি তারা সমস্যা সমাধানের কথা আপনাদের
আমরা নোট করে নিয়েছি, বলেছি কি যে আমাদেরকে ARO আছে, পার্সোনালি ইনকোয়ারি করে ম্যাটারকে সলভ করে।
স্যার, একটা জিনিস, এই পর্যন্ত কতগুলো ফর্ম, এসআইআর ফর্ম জেলা জুড়ে গেছে এবং কতগুলো জমা হয়েছে, সেই বিষয়টা কি?
আমাদেরকে এই মুহূর্তে 99.5 something digitization হয়ে গেছে। ভেরি ফিউ ফর্মস আছে যেটা আজ বলা হলো কি ডিজিটাইজেশন কমপ্লিট করে নেবে।
স্যার, দেখা যাচ্ছে যে পান্ডুয়ার 55, 53 নম্বর পার্টের প্রায় 668 ভোটার তারা হচ্ছে আপনার প্রোজেনি ম্যাপিং একটা অভিযোগ আসছে, সেটা কি বলবেন?
না, ওটা তো নিশ্চিত রূপ সে আলোচনা হয়েছে। আর যে ARO আছেন, ওটা ওই পার্টকে যে BLO আছেন, ARO আছে, পার্সোনালি দেখছেন কি বিষয় কি আছে, ইনকোয়ারি। আমাদেরকে তো এই পরে ক্লেমস আর অবজেকশন হবে, তার মধ্যে भी আমরা এটা জিনিসকে রিজলভ করব। তার আগে আমরা বলেছি এটা ইনকোয়ারি করে দেখবে কিভাবে जो है এটা হয়েছে। নিশ্চিত রূপ সে अगर তার মধ্যে দেখা যাচ্ছে কি কিছু টেকনিক্যাল ইস্যু ছিল, ওটা भी রিজলভ করা হলো, সো that এই নাম্বার একটু এরার মধ্যে ছিল কিছু পার্টে। আর যেটা পান্ডুয়া নিয়ে বলছেন, ওটা আজ আলোচনা হয়েছে, DO সাহেবকে বলা হলো, আর যেখানে কি ARO আছেন ওনাকে ইনস্ট্রাকশন দেওয়া হলো, ওটা দেখছেন।
আপনারা তো আজকে বিভিন্ন ব্লকে গেছেন, সেখানে কোনো অভিযোগ কিছু পেয়েছেন স্যার?
আমরা আজ তো কোনো অভিযোগ পারলাম না, আগে যে ছিল অভিযোগগুলো আমরা দেখেছি, সব ডিসপোজাল হয়ে গেছে। আর পরে আজ যে মিটিং হলো এখন, আমরা রিকোয়েস্ট করলাম কি আপনার কোনো পলিটিক্যাল পার্টিকে अगर কোনো কমপ্লেন হবে তো নিশ্চিত রূপ সে আমরা ওটা যে আমাদেরকে পদ্ধতি আছে, ECI কে যে পদ্ধতি আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, কাজ করছে, ওইভাবে সলভ করব।